জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। আশা করছি সকল ভক্তরা সুস্থ আছেন। চল নতুন আরও একটা ভিডিও নিয়ে আজকে জুয়েলারি ভিডিওটা নিয়ে এলাম। অনেক দিন থেকে ভাবছি জুয়েলারি ভিডিও দেবো, কিন্তু সময় হয়ে উঠছিল না এবং তিন দিনের ছুটিতে ছিলাম, তার জন্য যারা মেসেজ করে দিন আমার কোনো রিপ্লাই পাওনি তাদের জন্য ভীষণ দুঃখিত আমি যে আমি রিপ্লাই দিতে পারিনি। কাজের ফাঁকে একটু ছুটি নিতে ভীষণ ইচ্ছা করছিল, তার জন্য তিন দিন ছুটি নিয়ে নিয়েছিলাম। তো যারা মেসেজ করেছে এর মধ্যে তারা প্লিজ আরও একবার মেসেজ করে নিও, আমি এবার রিপ্লাই দেবো। আজকে থেকে আবার কাজ শুরু হলো। এবার জুয়েলারির প্রত্যেকটা জিনিসের দাম সহ আমি বলে দিচ্ছি। কিছু দাম চেঞ্জ হয়েছে, কিছু দাম কমেছে একটু কয়েকটা জিনিসের, সেগুলোর প্রত্যেকটা দাম বলে দেবো। এবং যা কিছু লাগবে আপনাদের অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে whatsapp ফটো পাঠাবেন এবং অনলাইন পেমেন্টেরই সুবিধা আছে, ক্যাশ অন ডেলিভারি কিন্তু কোনো রকম সুবিধা নেই, ঠিক আছে? তো দেরি কারণ অনেক কটা জিনিসের দাম সহ বলতে হবে। তো ভিডিওটা শুরু করছি, একদম এখান থেকে শুরু করব। এই ছোট্ট একটা হার দেখুন, এই হারটার দাম আছে মাত্র আশি টাকা, যেটা অনেক সেল হয় আমার। তো এগুলো মোটামুটি পাঁচ নম্বর গোপাল থেকে এবং দাঁড়ানো ভগবান যারা আছে তারা মিনিমাম আট ইঞ্চি সাত ইঞ্চি রাধারানী গোপাল, রাধারানী কৃষ্ণা এবং মা লক্ষ্মী, সরস্বতী মা, এনাদের জন্য নিতে পারো। সাথে এরকম একটা গোট চেন আছে, এটার দামও আছে আশি টাকা। এই একটা চেনের মধ্যে লকেট আছে, এটার দাম আছে নব্বই টাকা, এটার দামও আছে নব্বই টাকা। একটু তাড়াতাড়ি বলছি, যদি কোনো অসুবিধা হয় তাহলে মেসেজ করে নেবেন। আর দাম আরও একবার বলে দিই আমি বিল করার সময়, তো তখন আপনারা যেটা পছন্দ হচ্ছে সেটা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর এই হারটা আছে, এটাও ভীষণ পরিমাণে যায়। আমি হাতটা মানে যে কোনো জিনিস হাতে নিয়ে দেখাই যাতে তোমাদের সুবিধা হয়, হাতে নিয়ে সাইজটা কতটা। তো এটা আছে, এটা কিন্তু দাম মাত্র একশো টাকা। এটার মধ্যে একটা সাইজ কিন্তু আমার কাছে এখন অ্যাভেলেবেল নেই, দুদিন বাদে আমি নিয়ে চলে আসবো। তো এই দুটো আছে, বাকি এর বড় সাইজটারও একই দাম পড়ে মাত্র একশো টাকা করে। আচ্ছা, এই হারটা আছে, এটার দামও মাত্র একশো টাকা। এই একটা আছে, এটা কিন্তু বড়, চার ইঞ্চি মতো, চার সাড়ে চার ইঞ্চির মতো এটা হবে, এটার দামও আছে একশো টাকা। এই বড় গোট চেন, বড় গোট চেন আছে, ছোট গোট চেন আছে এবং মাঝারি দু লেয়ারের গোট চেন আছে, ঠিক আছে? যেটা আপনাদের মনে হয় সেটাই কিন্তু নেবেন। এটার দামও আছে একশো টাকা, এটার দামও আছে একশো টাকা। এবং এখানে দেখুন এই হারগুলোর দামও কিন্তু একশো টাকা করে। এই একটা আছে, এটা মিনিমাম আড়াই ইঞ্চির মতো আছে, এটাও আড়াই লেন্থ আছে, ঠিক আছে? এবং একটা এরকম তিন লেয়ারের লহরি আছে, এটার দামও আছে একশো টাকা। এই একটা আছে গিনি চেন, এটার দামও আছে একশো টাকা। এবং দু লেয়ারের এই হারটার দামও আছে একশো টাকা। এবং মতি হারটা যেটা একশো তিরিশ থেকে স্টার্টিং ছিল, নামতে নামতে আজ একশোতে পৌঁছেছে, তো এটার দামও আছে, এই সীতাহারটার দামও আছে একশো টাকা। সীতাহারের অনেক কটা কিন্তু কালেকশন আছে। আচ্ছা, নিচে এইটা দেখিয়ে দিই। এই একটা লহরি আছে যেটার দাম আছে একশো চল্লিশ টাকা। এর থেকে সাইজটা আছে এইখানে, যেটার দাম আছে একশো দশ টাকা। এর থেকে কোনো ছোটো যেটা আছে সেটা এখানে দেখালাম, ঠিক আছে?
সাথে এই চেনটা দেখুন, এটারও অনেক কটা সাইজ আছে কিন্তু, এটার দাম আছে একশো তিরিশ টাকা। এর এক সাইজ ছোট দেখুন, এটার দামও আছে একশো কুড়ি টাকা, এটার দাম আছে একশো কুড়ি টাকা। এবং এর থেকেও ছোট হয় যেটা আমার কাছে এখন নেই, যেটা আশি টাকা করে হয়, এখানে আছে, সেটা একজন নিয়ে নিয়েছে, এখন আবার আনবো আমি, ঠিক আছে। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, আবার মালটা আমার কিন্তু ঢুকবে। এটার দাম আছে আশি টাকা। এই একটা বুক চাপাটি আছে নতুন ডিজাইনের, এটার দাম আছে একশো চল্লিশ টাকা। প্রত্যেকটার দাম কিন্তু আমি বলে দিই যাতে আপনাদের বুঝতে না সুবিধা হয়, এবং বারবার যাতে যেহেতু প্রচুর পরিমাণে মেসেজ আসে ভক্তদের, তার জন্য কিন্তু দাম প্রত্যেকটার বলা সম্ভব হয় না। তো আপনাদের যেটা মনে হবে আপনাদের নেওয়ার মতো সেটাই কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে। তো এটার দাম তো বলেই দিলাম একশো কুড়ি টাকা, চার লেয়ারের লহরি আছে। আচ্ছা, এই একটা আছে যেটা একশো দশ টাকা এবং এর বড়টা আছে একশো কুড়ি টাকা। এটা দুটো দুটো সাইজ আছে, ঠিক আছে। তো এই একটা আছে যেটা আমি আমার মা লক্ষ্মীর কোমর বন্ধনী হিসেবে ইউজ করি, তো এটা আপনারা চিক হিসাবে ইউজ করতে পারেন, অ্যাকচুয়াল চিক কিন্তু আমি আমার মা লক্ষ্মীর কোমরটাই দিলে মানে খুব সুন্দর লাগে দেখতে। তো এটা আমি দাঁড়ানো যে কোনো ভগবানের বলবো, যারা কোমর বন্ধনী পরাতে ভালো ভালোবাসো তারা কিন্তু এটা নিতে পারো, আর চিকেরে এটা পরানো যাবে। তো এটা আছে একশো দশ টাকা। আচ্ছা, বুক চাপাটির মধ্যে প্রত্যেকটা সাইজ রেখেছি দেখুন, এর মধ্যে কিন্তু এই সাইজটাও এখানে হয়ে যাবে, আমি এটা সাইড করে রেখেছি। এটার দাম আছে পঞ্চাশ টাকা, এটার দামও আছে একশো টাকা, ঠিক আছে। এখানে ছোট থেকে বড় রেখেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এটা আছে একশো কুড়ি টাকা, এটা আছে দেড়শো টাকা। এটা আগে একশো আশি ছিল, এখন এটার দাম দেড়শো হয়েছে। আচ্ছা, এটার দাম আছে একশো টাকা, ঠিক আছে। এবার এখান থেকে এগুলো দেখায়, এটাও কোমর বন্ধনী হিসাবে ইউজ করতে পারেন এবং গলার চিক হিসাবে ইউজ করতে পারেন। এটার দাম আছে একশো দশ টাকা, না সরি, এটার দাম আছে একশো কুড়ি টাকা। এই লেয়ারটা ছিল একশো দশের, এখানের মধ্যে দুটো হাঁড়ি ছিল একশো দশের, তো ওটা আছে একশো কুড়ি, এটাও আছে একশো কুড়ি। এই হারটাও আছে একটু লম্বা, তিন ইঞ্চি মতো লম্বা আছে এটা, এটার দামও আছে একশো তিরিশ, না সরি একশো কুড়ি, এটার দামও একশো কুড়ি, এটার দামও একশো কুড়ি। মানে এই লাইটটা যা দেখছেন এটা প্রত্যেকটাই একশো কুড়ি টাকা করে। এটাও আছে বাটারফ্লাই ডিজাইন একশো কুড়ি, এই একটা আছে একশো কুড়ি, এই একটা আছে একশো কুড়ি। এবার এখানে দেখাই, এই ডিজাইনগুলো কিন্তু নতুন এসেছে, আমাকে একটু উঠতে হবে নাহলে দেখাতে পারছি না। এই যে এটা আছে কিন্তু শঙ্খ ডিজাইন, ঠিক আছে। এটার দাম আছে একশো আশি, চার লেয়ারের। এটা আছে একটু ফুলের ডিজাইন, ঠিক আছে। এটার দামও আছে একশো নব্বই টাকা। এটা একটা ফ্লাওয়ার ডিজাইন আছে, এটা কিন্তু একটু বড়, হ্যাঁ, যারা বারো নম্বর লাড্ডু গোপাল আছে।
ষোলো নম্বর লাড্ডু গোপাল পর্যন্ত কিন্তু পরাতে পারবেন। তো এই একটা আছে, এটার দাম আছে দুশো টাকা। এটা আছে, এটা একটা কোমরের বোর্ড যেমন হয় না ওই রকম টাইপের, আর এটা একটু ফুল টাইপের, দুটো কিন্তু ডিজাইন আলাদা আছে, ঠিক আছে। এটা একশো আশির ছিল, এ দুটো আছে দুশোর। আচ্ছা, এই একটা বুক চাপাটি, খুব সুন্দর ডিজাইন এটা, এটার দামটা আমি ভুলে গেছি, এটা নতুন ডিজাইন এসেছে তো মাথা থেকে বেরিয়ে গেছে, এটা আমি দাম একটু বাদে বলে দেবো শর্ট ভিডিওতে। তো এটা আছে একশো কুড়ির, আর এই বাটারফ্লাইটাও আছে একশো কুড়ির, এখান পর্যন্ত দেখালাম, এটাও আছে একশো কুড়ির। এবং এই মতি সেটটা আছে, এটা আছে একশো তিরিশের, এবং এটা আছে একশো তিরিশের, এটা আছে দেড়শোর, এবং এটাও আছে দেড়শোর, ঠিক আছে। এগুলো কিন্তু দাম কমলো, এগুলোর আগে একশো ষাট করে ছিল, দশ টাকা করে এটা কমলো। আচ্ছা, এই হারগুলো দেখুন, বড় লাড্ডু গোপালের, এটা আমার কিশোরীও পরে আছে। তো এগুলো আছে তিনশো টাকা করে। এইটা আছে আড়াইশো টাকার, এক পিসই আছে। আর এটা আপনারা বড় যে কোনো ভগবানকে গলার চিক হিসাবে পরাতে পারেন এবং কোমর বন্ধনী হিসাবে পরাতে পারেন। এটার দাম আছে দুশো টাকা। এবারে এসেছে মানতাসা, এটা অর্ডারের জিনিস, তো আপনাদের লাগলে অর্ডার করতে পারেন। তো এটা আপনারা হাতেও পরাতে পারেন এবং কোমরেও পরাতে পারেন, একটু বড় ভগবানের জন্য। এটা ছিল মা কালীর অর্ডার, তো চারটে হাতের জন্য কিন্তু চারটে উনি নিয়েছেন। আচ্ছা, এরকম লকেট দেওয়া কিন্তু কানের সমেত হারগুলো এসেছে, এটা আছে নব্বই টাকার, ঠিক আছে। এখানে মতিহার আছে, মতিহারগুলোর প্রত্যেকটা দামই আছে ষাট টাকা করে। হ্যাঁ, এগুলো ওই ভারী মতিটা, যেটা সুন্দর মতি, যেটা ছাল উঠে যায় না, অনেক মতির এই উপরের এটা উঠে উঠে যায়, তো ওরকম না। এই যে পাঁচটা লকেটের আছে, খুব সুন্দর মতিহারগুলো, এগুলো দাম টার্সেল দেওয়া আছে, হ্যাঁ, পিছনে প্রত্যেকটা টার্সেল দেওয়া আছে, মাত্র ষাট টাকা করে এগুলো। আর এখানে একটা আছে, যারা মা লক্ষ্মী বা রাধারানীকে সবসময় এরকম ব্লু কালার যেহেতু, এগুলো মঙ্গলসূত্র টাইপ, এবং এটা কালারিং মতি দিয়েও এটা সেট করা হয়। এটার দামও আছে ষাট টাকা। এটা কানের দুল নেই, এগুলোও কিন্তু কানের দুল নেই, ছিল ওটাতে কানের দুল ছিল। মতি সেটের অনেক ডিজাইন এসেছে, যারা নেবেন তারা কিন্তু নিতে পারে। এটা লাল মতিও আছে, সাদা মতি আছে, ব্লু মতি আছে, ঠিক আছে। এটা তিনটে মতি আছে। এবার এটা আছে জবা ফুলের, যেটা আগের বারে একশো আশি ছিল, তো এটাও আছে একশো আশির, কিন্তু লম্বাটা একটু বড় আছে। এটা মিনিমাম লম্বা আছে সাড়ে ছয় ইঞ্চির মতো এটা লম্বা আছে, ঠিক আছে। এবার এখানটা যেটা দুটো দু পিস নিলেন আপনারা পায়ের মল হিসাবে পরতে পারেন। আমি এখানে এক পিসই রেখেছি, বেশিরভাগ এটা পায়ের মল হিসাবেই নেয়। তো এটা দু পিস নিলে দেড়শো পড়ে, এবং যারা কোমর বন্ধনী হিসাবে পরাবেন ভাবছেন তারা এটা একটাই নিতে পারেন। এক পিসেরও বিক্রি হয় পঁচাত্তর টাকা পড়ে, এবং দু পিস নিলে দেড়শো টাকা পড়ে, ঠিক আছে। এখানে নথ দেখুন, এটা দু সাইজের নথ আছে, একটা ছোট সাইজের নথ, এটার দাম আছে তিরিশ টাকা, আর এটা বড় নথ আছে যেটার দাম আছে মাত্র পঞ্চাশ টাকা।
এবার টিকলি দেখুন, এটা আগেরবারে ছোটো টিকলিটা এনেছিলাম, এরকম দুটো ঝালট ছিল, এবারে পাঁচটা ঝালটের মানে চারটে ঝালটের মোট, আর মাঝখানে একটা বড় লকেট। এই কিন্তু একই রকম ভগবানের যেতে পারে, ঠিক আছে। আট এটা আপনারা পাঁচ নম্বর লালিকেও পরাতে পারবেন। এবং আমিও আমার মা লক্ষ্মী ছোটো যেহেতু মুখটা, আমার মা লক্ষ্মী দশ ইঞ্চি এগারো ইঞ্চির মতো মা লক্ষ্মী, তো ওনাদের কিন্তু প্রত্যেকটাই সুন্দর করে পারলেই কিন্তু সুন্দর লাগে। এটা পিছনটা একটু বেশি হয়ে যায়, এটা একটু সামনের দিকে থাকে এবং এটা পারফেক্ট হয়, এরকম ব্যাপার আছে। তো এই তিনটে টিকলির দামই কিন্তু সেম একশো টাকা করে আছে, ঠিক আছে। এই একটা কোমর বন্ধনী যেটা আছে মাত্র সত্তর টাকা, এবং এটা নতুন এসেছে, এটার দাম আছে একশো টাকা করে, ঠিক আছে। সাথে এই একটা কোমর বন্ধনী আছে যেটার দাম আছে একশো কুড়ি টাকা। এটা বড় যাদের মা আছে এবং রাধারানী আছে তারা পরাতে পারেন, গোপালদেরও সবসময় ইউজ করার জন্য কিন্তু এটা পরাতে পারেন। এবার এই রকম টিকলি যেটা শুধু লম্বায় একটা করে থাকবে, এরকম সিম্পল টিকলি কোনো, তো এখানের মধ্যে তিনটে ডিজাইন রেখেছি আমি, চারটে ডিজাইন মোট আছে। এবার এখান থেকে দেখাই প্রত্যেকটা মুকুটই দাম মোটামুটি সব মুকুটের বলা আছে, তাও নতুন ডিজাইনগুলো বলে দিচ্ছি। তো এটা হচ্ছে পুরনো ডিজাইন, এর বড়ও হয়, এটার দাম আছে দুশো টাকা, এটার দাম আছে একশো কুড়ি টাকা, এটার দাম আশি টাকা। এবং এইটারও বড় সাইজ, এটার দাম আছে একশো তিরিশ টাকা, এটার দাম আছে সত্তর টাকা, এই মুকুটটার দাম আছে একশো ষাট টাকা, এই মুকুটটার দাম আছে একশো কুড়ি টাকা, এটার দাম আছে একশো সত্তর টাকা, এটার দাম আছে দেড়শো টাকা, এটার দাম আছে, প্রত্যেকটা মুকুট হাতে নিয়ে দেখছি, আপনারা সাইজ অনুযায়ী কিন্তু বুঝে অর্ডার দেবেন, ঠিক আছে। একশো আশি টাকা, বুঝতে অসুবিধা হলে বলবেন, অবশ্যই আমি সাজেস্ট করে দেবো, আপনাদের সাইজটা কিন্তু আমাকে বলতে হবে। এটার দাম আছে একশো চল্লিশ টাকা, এটার দামও আছে একশো চল্লিশ টাকা। আর চাঁদমালাগুলো দেখে নিন, চাঁদমালা এই যে কটা সাইজের আছে এগুলো একশো করে আছে, এবং এগুলো আছে একশো ষাট করে। কানের এইটাই শুধু আছে এখন আপাতত, এই যে এরকম, এটার দাম আছে আশি টাকা। এখন এই ডিজাইনটাই আছে, যখন আবার নতুন ডিজাইন আসবে আমি কিন্তু জানিয়ে দেবো। আচ্ছা, এটার দাম আছে একশো কুড়ি টাকা, এটার দাম আছে একশো ষাট টাকা, এটার দাম আছে একশো কুড়ি টাকা, এটাও আছে একশো কুড়ি টাকার, এটা আছে একশো তিরিশের, এটা আছে আশির, এটা একটু বড়ও আছে একশো টাকার যেটা। আচ্ছা, এই মুকুটটার দাম আছে একশো আশি, চুড়গুলোর দাম আছে একশো আশি টাকা জোড়া। আচ্ছা, এই চুড়িগুলো দেখুন, এই চুড়িগুলোর দাম আছে দেড়শো টাকা জোড়া, এগুলোর আছে একশো কুড়ি টাকা জোড়া। বেনিগুলো আছে, দুটো বড় বেনি দুটো আছে একশো টাকার এবং ছোটোটা আছে ষাট টাকার। এটা আছে দেড়শো টাকার, এটা আছে তিনশো টাকার এবং ওটা আছে, এটা একটু দেখতে হবে, টাকার, ঠিক আছে। এবার এখানে চূড় দেখাই, এখানে যে কোনো যে সাইজেরই নেবেন একশো কুড়ি করে পড়বে। আচ্ছা, এটা নতুন একটু বড় সাইজের এসেছে, এগুলো কিন্তু পঞ্চাশ টাকা জোড়াই আছে, না সরি এখন চল্লিশ টাকা জোড়া হয়েছে, ঠিক আছে। এটা চল্লিশ টাকা জোড়া আছে, এইটা পঞ্চাশ টাকা জোড়া আছে, এটা একটু চওড়া ওটার থেকে, ঠিক আছে। দুটো আছে। এবার বকুল ফুল ডিজাইনের যে চুড়িগুলো, এগুলো আছে একশো চল্লিশ টাকা করে। আচ্ছা, নতুন চূড় এটা এসেছে, এটার দাম আছে একশো তিরিশ টাকা। খুব সুন্দর কিন্তু ডিজাইনটা এবং চওড়াটাও অনেকটা আছে। এটা তো ষাট টাকারই ছিল, ষাট টাকারই আছে। এটা আছে দুশো টাকার, ষোলো নম্বর লাড্ডু গোপালের, একুশ নম্বর লাড্ডু গোপালেরও হয়ে যাবে। আর এখানে কঙ্কন আছে, যেটা এটা আছে, এটা দেখতে হবে একটু দাম, একশো কুড়ি টাকা জোড়া এটা। আর এই কঙ্কনটা আছে একশো চল্লিশ টাকা জোড়া, এই কঙ্কন আছে একশো তিরিশ টাকা জোড়া, এটা ছোটো সাইজের। আচ্ছা, তিরিশ টাকার এইরকম চূড় পাবেন, এগুলো হচ্ছে তিরিশ টাকা করে ছোটো সাইজের লাড্ডু গোপালদের। এবং এটা চওড়াটা যেটা আছে সেটা পঁয়ত্রিশ টাকা জোড়া। আর এখানে বাঁশি যেটা বলেছিলে তোমরা, এই যে বাঁশির হাইটটা একটু দেখিয়ে দিই। এই বাঁশিটা কিন্তু অনেকে চেয়েছিলে, এবারে এসেছে একশো কুড়ি টাকা করে। দেখুন খুব সুন্দর কিন্তু এটা, দেখুন মিনে করা বাঁশি কিন্তু এটা। এটার হাইট আছে মিনিমাম পাঁচ ইঞ্চ, ঠিক আছে। এটা পাঁচ ইঞ্চির মতো হাইট আছে, যেটা আপনাদের ভগবানকে মানে বসানো যে গোপালগুলো সেটা দশ নম্বর গোপাল পর্যন্ত চলে যাবে, এবং যেটা হামা দেয়া গোপাল সেটা কিন্তু আট নম্বর গোপাল পর্যন্ত যাবে, ঠিক আছে। এটার দাম আছে একশো কুড়ি টাকা। আচ্ছা, এটা বড় বাঁশি একুশ নম্বরে, যেটার দাম আছে পাঁচশো টাকা, এবং এটা ছোট্ট বাঁশি যেটার দাম আছে, এটা মনে হচ্ছে পঞ্চাশ টাকার আছে। আর এখানে টিকলি আছে চল্লিশ টাকা করে টিকলি বললাম। তো আপনাদের যা কিছু লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে মার্ক করে আমাকে whatsapp মেসেজ করবেন। whatsapp নাম্বার আমি টাইটেলে দিয়ে দিচ্ছি, তো আপনারা সেখান থেকে কিন্তু মার্ক করে whatsapp মেসেজ করে দেবেন, স্ক্রিনশটটা নিয়ে নিন। এখন আমি স্ক্রিনশটটা মানে দেওয়ার জন্য ওপরে ফোনটা রাখছি, যাতে আপনার স্ক্রিনশট দিতে সুবিধা হয়। আজ যারা মেসেজ করেছেন তারা প্লিজ আর একবার মেসেজ করে দেবেন, কারণ দুদিনের ছুটিতে আমি সত্যি খুব দুঃখিত যে আমি কাজ করিনি। আসলে এতটা ব্যস্ততার মধ্যে একটু ছুটি দরকার, সবার জীবনে একটু ছুটি দরকার, একটু আনন্দ করা দরকার। আর যারা ড্রেসের অর্ডার দিয়েছো তাদের আস্তে আস্তে কাজ হচ্ছে, কাজ হয়ে গেলেই তোমাদেরকে ফটো দেবো এবং মেসেজ করে তোমাদেরকে জানাবো। ড্রেসের অর্ডারের জন্য কিন্তু অবশ্যই পঞ্চাশ টাকা অ্যাডভান্স দিয়ে ড্রেস অর্ডার দিতে হয়, সেটার জন্য কিন্তু সময় লেগে যায়। আমার হাতে তিরিশ পঁয়ত্রিশ দিন মতো সময় লেগে যাবে। এবং যদি আমার কাছে যারা কাজ করে তাদের হাতে যদি ড্রেস নিতে চান তাহলে কিন্তু একটু হতে পারে, তাড়াতাড়ি হতে পারে, কিন্তু তাও মোটামুটি কুড়ি দিন মতো সময় লেগে যায়, ঠিক আছে? কারণ পরপর নাম্বারের কাজ চলে, প্রচুর ভক্তদের অর্ডার পড়ে। ভগবানের কৃপায় তোমাদের ভালোবাসাতে এতটা এগোতে পেরেছি। আর আশা করছি তোমাদের কোনো রকম অসুবিধা হলে জানাবে, এবং যারা ভুলবশত যদি কোনো রকম পেমেন্ট করে থাকো তারা চিন্তা করবে না, আমি হয়তো মেসেজে রিপ্লাই না দিতে পারলেও তোমরা কল করে নিও। এবং অবশ্যই কিন্তু পেমেন্টের শুধু স্ক্রিনশট দিলে হবে না, আমরা যতক্ষণ না জুয়েলারি দেখাচ্ছি ততক্ষণ তোমরা কিন্তু পেমেন্ট করবে না। যতই পুরনো ভক্ত হও তোমরা, মানে আমাদের কাছে যদি নিয়ে থাকো, যতই পুরনো, মানে যেহেতু কিউআর কোড তোমাদের কাছে থাকে, তো তার জন্য তো করে দাও, ওটা কিন্তু প্লিজ করো না। কারণ বা সমস্তটাই মানে মাথার মধ্যে, একটা মাথার মধ্যে আমার মধ্যেই থাকে সেটা। তো হুট করে আমি হয়তো এত মেসেজের মধ্যে হয়তো রিপ্লাই দিতে পারলাম না, তো তার জন্য বলি আগে মালগুলো আমি দেখাবো, তারপর তোমাদের বিল করব, তারপর পেমেন্ট করো। এবং যদি কোনো রকম অসুবিধা হয় ডেলিভারি পেতে, মিনিমাম আট দিন আমাকে একটু সময় দিও। আট দিন হয়ে গেলে, কমপ্লিট হয়ে গেলে তারপর আমাকে ট্র্যাকিং নাম্বার চেয়ে নিও, ঠিক আছে? মানে কি করো তোমরা দুদিন ডেলিভারি না যেতে যেতেই, মানে পেমেন্ট করার পর দুদিনের মধ্যেই আমাকে মেসেজ করো। এবং যারা ভক্তরা অর্ডার দিচ্ছে নতুন অর্ডার, তারা কিন্তু তাদের মেসেজগুলো আমার চেক করা হয় না, তোমাদের মেসেজগুলো পড়ে থাকে এবং পড়ে থাকে। তো তোমাদের কাছে অনুরোধ করছি, যারা পেমেন্ট দেওয়ার পর আমি যে সময়টা চাই তোমাদের থেকে সাত দিনের মধ্যে ডেলিভারি পৌঁছাবে, এবং আট দিনের মাথায় যদি না পৌঁছায় অবশ্যই তোমরা একবার আমার কাছে খোঁজ নিও, এবং অবশ্যই যদি সেরকম হয় আপনারা তোমরা একটু ট্র্যাকিং নাম্বারটা চেয়ে নিও যে দিদি ট্র্যাকিং নাম্বারটা দিয়ে দাও এই অ্যাড্রেসে, ঠিক আছে? আমরা এতটা কাজের ব্যস্ততায় থাকি, তাও সম্ভব মানে যতটা পারি চেষ্টা করি দিনের দিন ডেলিভারি ছেড়ে দেওয়া, যাতে কোনো রকম প্রবলেম না হয়, সময়ের মধ্যেই যেন পৌঁছে যায়। তো আশা করছি তোমাদের ভিডিওটা দেখে ভালো লাগছে। এবং যারা ব্যাগের অর্ডার দিচ্ছ, ষোলো নম্বর লাড্ডু গোপালের, দশ নম্বর লাড্ডু গোপালের ব্যাগটা আমার আসবে, এর মধ্যেই আসবে। আর উলের ড্রেসটাও এর মধ্যেই, এই সপ্তাহের মধ্যেই কিন্তু ঢুকে যাবে। এলেই আমি ভিডিও দিয়ে দেবো, আপলোড করে দেবো ভিডিও, তখন তোমরা ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে নিও, ঠিক আছে? আর যা কিছু তোমাদের অসুবিধা হয়, যদি কোনো রকমভাবে দেখছো তোমরা পেমেন্ট করে রেখেছো, মাল যারা সরিয়ে রেখেছো এবং হয়তো মেসেজের এত মেসেজের মধ্যে আমি পাচ্ছি না, তারা একটু কমেন্টে এসে কিন্তু আমাকে জানিও যে এই লাস্ট নাম্বার, লাস্টের তিনটে নাম্বার দিলেই হবে যে আমাদের লাস্ট নাম্বার এই, আমাদের পার্সেল পার্সেলটা ডিসপ্যাচ করে দিও দিদি। যদি মানে একদম যদি রিপ্লাই না দিতে পারি তাহলে কিন্তু একটু কমেন্টে বলে দিও, কারণ আমি কমেন্টগুলো কিন্তু কন্টিনিউ দেখতে থাকি, ঠিক আছে? অযথা কিন্তু কেউ ফোন করো না, ফোন নাম্বার তো দেওয়া থাকে। যদি কোনো রকম প্রবলেম হয় ডেলিভারির জন্য তারা কিন্তু ফোন করো, এবং যারা মেসেজ করতে পারো না তারা কিন্তু ফোন করো, ঠিক আছে? তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে।
ভালো হবেন, পারলে অপরকেও সাহায্য করবেন। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেল নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দেবেন। আসে মাসে গোলুর জন্মদিন আছে, গোলুর জন্মদিনের কিন্তু ডেট চেঞ্জ হয়েছে। যারা আসবে ভাবছো, আমাদের ডেটটা ফিক্সড হয়েছে, আমি নেক্সট ভিডিওতে গোলু দর্শন দিয়ে গোলু সকলকে কিন্তু আসার জন্য অনুরোধ করব। তো সেটা আমি নেক্সট ভিডিওতে চেষ্টা করছি গোলুকে সামনাসামনি নিয়ে এসে তোমাদেরকে বলার। তো ডেটটা চেঞ্জ হয়েছে, এগারো তারিখ গোলুর জন্মদিন ছিল এগারোই ডিসেম্বর, সেটা একটু চেঞ্জ হয়েছে এবং সকল ভক্তরা আসার জন্য একটু প্রিপারেশান নিও, একটু ডেটটা আমি পিছিয়েছি। তো আশা করছি সকল ভক্তরা এসো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কাল পারলে নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। রাধে রাধে।